মোস্তাফিজ অনন্য, মোস্তাফিজ অসাধারণ, চাইলেই আরও কত শত উপমাই না মোস্তাফিজকে দেয়া যায়। দু হাজার পনেরো সালের চব্বিশ এপ্রিল টি-টোয়েন্টি ক্রিকেট দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে যার পথচলা শুরু, সাতক্ষীরার সেই তরুণ মোস্তাফিজ এবার গড়লেন নতুন এক কীর্তি। পাকিস্তানের বিপক্ষে আন্তর্জাতিক ক্রিকেটে শুরু, এরপর থেকে এই মোস্তাফিজকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। ইতোমধ্যে মোস্তাফিজ হয়ে উঠেছে বাংলাদেশ ক্রিকেটের আরেক পোস্টার বয়। সেই মোস্তাফিজ এরই মাঝে খেলে ফেলেছেন একশোটি টি-টোয়েন্টি ম্যাচ। নানা উত্থান পতন, অলিগলির মোড় ঘুরে মোস্তাফিজ এখন বাংলাদেশ বোলিংয়ের অন্যতম বড় শক্তি। মোস্তাফিজের কাটার স্লোয়ার ব্যাটসম্যানদের জন্য ক্রমেই হয়ে উঠছে ভয়ের কারণ। সেই ভয়ঙ্কর মোস্তাফিজকেই আরও একবার দেখা গেল বাংলাদেশের গুরুত্বপূর্ণ ম্যাচে ট্রাম্প কার্ডের ভূমিকায়।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
গ্রুপ পর্বের শেষ ম্যাচে নেপালের বিপক্ষে ব্যাটিং ইউনিট যখন পুরোপুরি ব্যর্থ, তখন বোলারদের হাতে গুরু দায়িত্ব। আর সেই দায়িত্বে কোনো রকমের গাফিলতি করেননি টাইগারদের পেস বোলিং ইউনিট। তানজিম সাকিবের অসাধারণ বোলিং যেমন বাহবা পাওয়ার মতো, ঠিক একইভাবে বাহবা পাওয়ার যোগ্য মোস্তাফিজের দুর্দান্ত বোলিং। মাত্র একশো সাত রানের টার্গেটে বল করতে হলে শেষটা যেমন করতে হয়, ঠিক সেভাবেই নিজের কাজটি করেছেন দ্য ফিস খ্যাত মোস্তাফিজ। চার ওভার বল করে মাত্র সাত রান খরচা করে তিনটি উইকেট পকেটে পুরেছেন ফিস, যার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল উনিশতম ওভারটি। তানজিম সাকিবের একুশ ডট বলের বিপরীতে মোস্তাফিজও আদায় করে নিয়েছে বিশটি ডট বল। শেষ বারো বলে নেপালের যখন প্রয়োজন বাইশ রান, তখন বল হাতে উইকেটে আসেন মোস্তাফিজ। এমন ম্যাচেও যে বাংলাদেশ অনেকবারই হেরেছে তা তো ভুলে যাওয়ার কথা নয়। সেই ভয় যখন সমর্থকদের মনে, তখনই মোস্তাফিজের ম্যাজিক। মেইডেন ওভারের সঙ্গে তুলে নিয়েছে গুরুত্বপূর্ণ আইরের উইকেট, আর মূলত তখনই নিশ্চিত হয়ে যায় বাংলাদেশের জয়। তাই তো এমন জয়ের পর পুরো কৃতিত্ব যে পাবে মোস্তাফিজ এবং তানজিম সাকিব, তা তো আর বলার অপেক্ষা রাখে না। মোস্তাফিজের এমন পারফরমেন্সে সমালোচকরা মুখে বারবারই কুলু পাটে, কিন্তু এই মোস্তাফিজ যখন খারাপ করবে তখন আবারও তাদের মুখে ছুটবে সমালোচনার বুলেট। মোস্তাফিজ ফুরিয়ে গেছে, মোস্তাফিজ হারিয়ে গেছে, মোস্তাফিজ কখনো আর আগের রূপে ফিরে আসবে না, এমন কত কথাই না কতজনই বলেছে। তবে সবাইকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মোস্তাফিজ রয়ে গেছে তার আপন মহিমায়। দিবাকর চৌধুরী, কালবেলা।